রুম কি পরিমাণ ধুলা উঠাইছে তুমি দেখছো? আল্লাহ, তুমি দেখছো? হুসাম, তুমি এটা কি করছো? এই, তুমি এটা কি করছো? এগুলো কি? তুমি এগুলো কি করছো আমাকে বলো। সরি বলো, সরি বলো।
কানে ধরে তো সে অনুতপ্তই হয়েছে, আবার কেন সরি বলতে হবে? কানে ধরছে না, এটাই তো অনেক। যারা বলেন হুসাম লক্ষ্মী ছেলে, কোনো দুষ্টুমি করে না, বাসায় ও কি করে, ও সারাদিন শুধু চুপচাপ বসে থাকে, তাদের জন্য আজকের ভিডিওটি দেখেন ও কি করে। হুসাম এখানে ঝাড়ু দেওয়ার সময় যেভাবে পড়ছে, আমি হাসবো নাকি ওকে গিয়ে ধরবো আমি নিজেও বুঝতেছিলাম না। আর এইদিকে ও তো কান্না করতেছিল না, ও নিজে পড়ে গিয়ে নিজেই হাসতেছিল, কিন্তু একটু তো ব্যথা পাইছে। হুসাম বড় হইতেছে আর আগের থেকে ওর দুষ্টুমি করাটা বেশি বাড়তেছে। আগে যখন আরেকটু ছোট ছিল তখন এত দুষ্টুমি করতো না, যেখানে বসায় রাখতাম ঠিক ওইখানেই বসে থাকতো। এখন কোনো মতেই তো ওকে বসিয়ে রাখা যায় না, ও তুরতুরামি করতেই থাকে। বড় হইতেছে স্বাভাবিক, দৌড়ের উপরেই থাকবে, কিন্তু যখন দেখি ঘরের এই বেহাল অবস্থা করে তখন তো আর ভালো লাগে না। আমি হুসামকে কি বকা দিব, ওর এই কাণ্ড দেখে আমি নিজেও হাসতে থাকি। ছোটবেলা তো আমিও করছি ওর মতো এইভাবে পুরা বাসায় পাউডার ফেলে খেলি নাই, কিছু জায়গায় পাউডার ফেলে ওইখানটা একটু পিছলা করে তারপর খেলছে। আর হুসাম তো এটা করে নাই, সে এক বোতল পাউডার ফেলে তারপর সে খেলছে। হুসাম সারাটাক্ষণ এই রুমের মধ্যেই খেলে। ওই দিন একেবারেই চুপচাপ, কোনো সাউন্ড নাই ওর। আমি আর পেটুস ছিলাম আরেক রুমে, জিজ্ঞেস করতেছি হুসামের কোনো সাউন্ড নাই কেন, কি আকাম করতেছে? এই রুমে এসে দেখলাম সে পাউডার দিয়ে এগুলো করছে। হুসামকে এগুলো করা দেখে জাস্ট ওকে বললাম কি করছে এগুলো, এগুলো কি করছো, শুধু এই কথাগুলোই বলতেছিলাম। হুসামকে আর কেই বা বলবো, ও তো আর বুঝে না, বুঝলে তারা এগুলো করতো না। যখন ওর ফেসের দিকে আমি তাকাই, এত ইনোসেন্ট ফেস, ওর দিকে তাকায় আমিই গলে যাই। ওকে আর কি বকা দিব, কি বা বলবো, হাসতে থাকি ওর কাণ্ডগুলো দেখে। এই তো ছোটবেলায় তো এগুলো করবে, বড় হওয়ার পর তার এগুলো করবে না। বাচ্চার জন্য নিজের হারিয়ে ফেলা জীবনে ঘুম, শান্তি, আরাম সবকিছুই একদিন ফিরে পাবো, কিন্তু বাচ্চার এই হারিয়ে ফেলা শৈশব তো আর ফিরে পাবো না। এই তো চোখের পলক পড়তে না পড়তেই দেখা যাবে ও বড় হয়ে গেছে। তখন ওর এই শৈশবকে আমি অনেক মিস করবো। ছোট ছোট হাত পা দিয়ে ও কি করছে না করছে, আমার পিছনে পিছনে ছিল, আমার কাজের সাথে আশেপাশে সব জায়গায় আমি ওরে পাইছি। বড় বড় হয়ে গেলে তো আর এইভাবে ওকে আমি আর কাছে পাবো না, দেখা যাবে ও ওর লাইফ নিয়ে ব্যস্ত হয়ে যাবে। মানে অতটা সময় তার বাপ মাকে দিতে পারে না যতটা আমরা চাই, ছোটবেলায় যতটা আমাদের আশেপাশে থাকে। এই জন্য আর কি ওকে আমি তেমন কিছু বলি না, আমার সাথেই তো সারাক্ষণ থাকে, ও করুক ওর মতো, ও নিজের শৈশবটাকে কাটাক। এই বয়সটাই এগুলো করার সময়, বড় হয়ে এই বয়সটাকেই মিস করবে, হারিয়ে ফেলা ওর শৈশবটাকে মিস করবে। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। হুসামের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।